আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা বাচ্চারা অর্ডার করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা বাচ্চা অর্ডার করছেন নিশ্চিন্ত থাকতে পারেন, ইনশাল্লাহ আপনাদের যথাসময়ে ডেলিভারি পেয়ে যাবেন এবং সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করুন। পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেটগুলো জানাবো। আর আজকে বাচ্চার রেট মোটামুটি কমতির দিকে আছে, তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন। এবং পুরো বাংলাদেশ থেকে যারা অর্ডার করছেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান আমরা পোল্ট্রি খামারি, আমাদের প্রতিষ্ঠান থেকে অর্ডার করছেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডেলিভারি পেয়ে যাবেন। অনেক কথা হয়ে গেছে, অনেক কথা বলে ফেলছি। আজকে সোনালি আমরা কেনা বেচা করছি পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, এবং যারা যারা হচ্ছে বেশি পরিমাণে নিচ্ছেন তাদের জন্য আমরা একটু ডিসকাউন্টের ব্যবস্থা রাখছি, তারা অবশ্যই যোগাযোগ করবেন বেশি পরিমাণে নিলে। এবং সোনালি ক্লাসিকটা পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, ছাব্বিশ টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। সোনালি ব্ল্যাক অস্ট্রালকটা যেটা, ওটা কেনা বেচা হচ্ছে চল্লিশ টাকা প্লাস মাইনাস হবে। এবং হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে বত্রিশ টাকা প্লাস মাইনাস, সুপার হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা প্লাস মাইনাস, এবং হাইব্রিড গলাচিলা কেনা বেচা হচ্ছে পঞ্চাশ টাকা প্লাস মাইনাস। এবং মিশরীয় ফার্মিটা কেনা বেচা হচ্ছে পঁয়ত্রিশ টাকা প্লাস মাইনাস, সাদা ফার্মিটা কেনা বেচা হচ্ছে তেত্রিশ টাকা প্লাস মাইনাস, কালার বারটা কেনা বেচা হচ্ছে তেপ্পান্ন টাকা সরি তেতাল্লিশ টাকা প্লাস মাইনাস, আর টাইগারটা কেনা বেচা হচ্ছে পঞ্চান্ন টাকা প্লাস মাইনাস। তো কারো যদি বাচ্চার এই দামগুলো বুঝতে অসুবিধা হয় তারা কল করবেন, যাদের অর্ডার করার দরকার তারাও কল করবেন। আর যদি দেখেন যে আমি কল দিচ্ছেন কিন্তু রেসপন্স করতেছি না, তাহলে একটু হোল্ডে থাকবেন, কারণ আমরা ব্যস্ত থাকার সময় অথবা কোনো কাজ করতেছি বুঝতে হবে, বারবার কল দিয়ে বিরক্ত করা যাবে না। এবং কারো যদি লাগে অর্ডার করবেন দ্রুত, পুরো বাংলাদেশে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। যে কোনো ধরনের এনি how any যেটা হোক, ব্রয়লার লেয়ার, ককসোনালি, দেশি টাইগার, যেটাই বলুন না কেন, কোয়েলও পাওয়া যায়, লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে সকল বাচ্চার, শুধু ব্রয়লার ছাড়া সকল বাচ্চার মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে, লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এবং দেশিটা আজকে কেনা বেচা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা প্লাস মাইনাস, এবং দেশি গলা চিলারে কেনা বেচা হচ্ছে পঞ্চাশ টাকা প্লাস মাইনাস, এবং লেয়ার কেনা বেচা হচ্ছে নব্বই টাকা প্লাস মাইনাস, এবং লেয়ার সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে একশো টাকা প্লাস মাইনাস। বিভিন্ন কোম্পানির লেয়ার আছে এবং ফুলেটও আছে, ফুলেট একটু লেট হবে, বাট বাচ্চা চাইলে বাচ্চা বুকিং করতে পারেন, লেয়ারের অবশ্যই দেওয়া যাবে। এবং বনরাজটা কেনা বেচা হচ্ছে সত্তর টাকা প্লাস মাইনাস, এবং বাউচিকটা কেনা বেচা হচ্ছে পঞ্চান্ন টাকা প্লাস মাইনাস। এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড বিভিন্ন রেটের আছে, এগারো টাকা, বারো টাকা, তেরো টাকা পর্যন্ত আছে। আপনারা প্লাস মাইনাস হবে, অবশ্যই যোগাযোগ করবেন, বেশি পরিমাণে নিলে কিছুটা ডিসকাউন্ট করা হবে। এবং কোয়েল পাখি আমাদের কাছে আঠাশ থেকে তিরিশ দিন, পঁচিশ দিন, দশ দিন, পনেরো দিন বিভিন্ন বয়সের আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ওটার হচ্ছে ওয়েট হবে একশো গ্রাম, একশো গ্রাম, ষাট গ্রাম, সত্তর গ্রাম, আশি গ্রাম, একশো বিশ গ্রাম, বিভিন্ন ওয়েটের কোয়েল পাখি আছে, বিভিন্ন বয়সের ভ্যাকসিন করা, যাদের লাগবে যোগাযোগ করবেন। এখন আসি ব্রয়লার ব্যাপারে। ব্রয়লার বাচ্চার রেট আজকে হচ্ছে আঠাশ টাকা এবং মিডিয়ামটা সাতাশ টাকা, ছাব্বিশ টাকা এবং কিছু কিছু এলাকায় একটা লো গ্রেডের যেটা, এটা বিশ টাকা বাইশ টাকাও কেনা বেচা হচ্ছে এবং সর্বোচ্চ তিরিশ টাকা পর্যন্ত ব্রয়লার রেট ছিল বিভিন্ন কোম্পানির বাচ্চার রেট। আমাদের কাছে আজকে ব্রয়লার যেটা ছিল এটা শেষ হয়ে গেছে, কালকে থেকে আবার বুকিং নিতে পারবেন এবং চট্টগ্রাম সিটির মধ্যে হলে বেস্টভাবে ডেলিভারি পাবেন। পুরো বাংলাদেশে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে। ধন্যবাদ সবাইকে।